এটা কি মামুনি?
আর না, না, নাড়িও না। কানে এমন করে হাত দিয়ে থাকো তো, এমন করে হাত দিয়ে। হ্যাঁ, তারপর গালে এরকম করে হাত দাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, নড়াচড়া করিও না, তুমি এমনিতে থাকো। হাসি দাও একটু, হাসি দাও, হাসি দাও। তুমি এমন করে এই পাশে তাকাও তো, এই পাশে তাকাও। কি করছো তুমি? হাত এমন করো, হাতটা এমন করো, এমন করো। তারপরে এমন এমন করো তো, এমন এমন করো। দুষ্টু কোকিল ডাকে রে, তারপরে এমন এমন করো। হ্যাঁ, হ্যাঁ, বলো, বলো, দুষ্টু। কোমরটা দুলাও, কোমরটা দুলাও একটু। হ্যাঁ, কোমর দুলে তারপরে পাটা করো। পাটা এমন এমন করো, এমন এমন করো।
আসো, কাম, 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 উড়ি বাবারি। এমন এমন করো তো, এমন এমন করো।
হাতটা এমন এমন করো, হাতটা এমন এমন করো।
পড়ে যাবে।
হাতটা দেখাও তো এমন করে, হাতটা দেখাও এমন করে।
পড়ে যাবে।
একটু, একটু, হ্যাঁ, হ্যাঁ, এমন এমন করো। ওয়াও, আমার অভিমানী মেয়ে।